আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের অঞ্চলটাকে বিগত পনেরো বছর এটাকে একটা মিনি ফিলিস্তিন হিসাবে তারা টার্গেট করে চিহ্নিত এলাকা হিসাবে এটাকে তারা চিহ্নিত করেছিল। প্রত্যেকটা জুমার দিন মুসল্লিরা যখন নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে এখান থেকে বেরিয়ে পড়ত, আপনাদের প্রত্যেকের ভালো করে মনে থাকার কথা, তৎকালীন পুলিশের কতিপয় সদস্যদের অফিসার নামে খ্যাত কুখ্যাত দুর্বৃত্তরা সরকারের পোশাক এবং বন্দুক হাতে নিয়ে এই মুসল্লিদের নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি শুনে তারা বলতো, এটা দেশের মানুষের জনগণের স্লোগান নয়, এটা হচ্ছে জঙ্গি এবং বাংলাদেশ জামাত ইসলামের স্লোগান। এই স্লোগান মুসলমানরা দিতে পারে না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে সেই সময় কতিপয় পুলিশের সদস্য এবং দোসরদের দ্বারা এই বাংলাদেশ এবং ভারত পরস্পর মুখোমুখি করে একটা প্রতিপক্ষ রাষ্ট্রকে পরিণত করা হয়েছে। এটার জন্য আওয়ামী লীগ যেমন দায়ী, তার জন্য আওয়ামী লীগকে যারা প্রতিবেশী রাষ্ট্র থেকে লালন পালন করেছেন তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে গোটা পৃথিবী যখন খুনি হাসিনাকে ফ্যাসিস্ট এবং তাকে গণহত্যাকারী চিহ্নিত করেছে, আন্তর্জাতিক আদালত থেকে তার নামে যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করে একজন খুনিকে ওই রাষ্ট্র যখন আশ্রয় দেয় তখন একথা আবার নতুন করে প্রমাণিত হয় বাংলাদেশ এবং ভারত যতটা বন্ধুত্বের সম্পর্ক, তারা এই রাষ্ট্রের একটা দলের সাথে সম্পর্ক করে এদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে জনগণের প্রতিপক্ষে তারা পরিণত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে শুধুমাত্র বাইতুল মোকাররমে হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই, শুধু প্রেস ক্লাবে গুলি করা হয় নাই, শুধুমাত্র সেক্রেটারিয়েটে গুলি করা হয় নাই, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেলে গুলি করা হয় নাই, এখানকার প্রত্যেকটা বাড়ি, অলি গলি এবং এমনকি বারান্দা, ডাইনিং রুমগুলোতে টার্গেট করে তারা গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিল। আর সেইখানেই এই পল্টনের মতো জায়গা থেকেই বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে এই মৎস্য ভবন থেকেই আজকের এই নেতৃত্ব স্লোগান তুলে সেদিন শাহবাগের চত্বরে গিয়ে প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে শাহবাগের সেদিন ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা নতুন স্বাধীনতা যোদ্ধার ঘোষণা করেছিলাম। বাংলাদেশ সেনাবাহিনী সেদিন আমাদের গুলি করবে নাকি বুকে টেনে নেবে এটা আমাদের জানা ছিল না, কিন্তু আমাদের ভাইয়েরা সাহস, হিম্মত, বলিষ্ঠতা নিয়ে মৎস্য ভবন থেকে প্রথম মিছিল নিয়ে শাহবাগকে আমরা স্বাধীন ঘোষণা করে গোটা বাংলাদেশের জন্য আমরা বিজয় উৎসব পালন করেছি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা পতনে বাংলাদেশ রোল মডেল হওয়ার পর এখন গোটা বিশ্ব সিরিয়া থেকে শুরু করে সব জায়গায় এই খুনি এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে পতনের যাত্রা শুরু হয়েছে। আজকে একটা কথা গোটা বিশ্ববাসীর কাছে বাংলাদেশ জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী এই পল্টন থেকে আমরা খুনি, ফ্যাসিস্ট, চাঁদাবাজ, সন্ত্রাসী, ব্যাংক ডাকাতি, শেয়ার বাজার লুটকারী, খুনি হাসিনার পতনে যেমন রোল মডেল, গোটা বিশ্বের মধ্যে আগামী দিনে বাংলাদেশও ইনসাফ ভিত্তিক we want জাস্টিসের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা রোল মডেল হয়ে থাকবো ইনশাআল্লাহ। আসুন সেরকম একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য ঢাকা মহানগরী দক্ষিণের হার্ট হিসাবে খ্যাত এই পল্টন যদি বাংলাদেশের রাজধানী ঢাকা হয়, ঢাকার রাজধানী যদি পল্টন হয়, সেই রাজধানীর রাজধানী হিসেবে পল্টন যদি খ্যাতি অর্জন করে, আজকে এখানে সম্মানিত কর্মী ভাইয়েরা যারা উপস্থিত আছেন, আমাদের এলইডিতে যারা দেখছেন, ডিজিটাল প্ল্যাটফর্মে যারা দেখছেন, সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন, আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার রাজধানী পল্টন, সেই রাজধানী পল্টনকে ইসলামের রাজধানী আজকে থেকে ঘোষণা করে বাড়ি ফিরতে চাই আমরা। এখন থেকে ঢাকার রাজধানী পল্টন, আর সেটা হবে ইসলামেরও রাজধানী ইনশাআল্লাহ। সেই প্রত্যয় যদি এখান থেকে নিয়ে আমরা বাড়ি ফিরতে পারি, তাহলেই কেবল আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে। সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।